হচ্ছে ব্যাপার, 376 377 ছিল, দুটো সেকশন খুব গ্রেভ সেকশন ছিল ট্রাইবল বাই সেশনস কোর্ট।
Serious torture.
একটা হচ্ছে অ্যানাল ইন্টারকোর্স আর আরেকটা হচ্ছে রেপ করেছিল নীলাঞ্জন সেন ব্রাদার ইন ল তার পুত্রবধূকে, এই ভাইয়ের বউকে।
অ্যাকিউজ কি বিসিসিএন জুয়েলার্স, মানে কোনো একটা,
হ্যাঁ, অ্যাকিউজ হচ্ছে বিসিসেন জুয়েলারির মালিক।
তারা কি প্রভাব খাটানোর কোনো রকম চেষ্টা করছিল? মানে কোনো?
আমরা তো হ্যাঁ বল।
দেখুন, প্রভাব, ওই প্রভাব খাটানো মানে প্রাথমিকভাবে পুলিশের যখন ওনাকে অ্যারেস্ট করতে নিয়ে যাওয়া হয় বা পুলিশ যখন তাদের আইন অনুযায়ী তাদের ডিউটি করছিলেন, সেই সময় ওনাদেরকে প্রচণ্ড মারধর করা হয়। সেই অভিযোগে পুলিশ সুমোটো একটা কমপ্লেন করতে হয়। যদিও ওনারা সেই মামলাতে জামিন পেয়েছেন, কিন্তু আমাদের ধারণা যে ওনারা ল অ্যাবাইডিং সিটিজেন হিসেবে নিজেদেরকে যে দাবি করছেন সেটা সম্পূর্ণ মিথ্যা বলে আমরা আদালতের কাছে আজকে
এবং ওরা এই ওনার ওয়াইফকে সুমনা সেনকে বলেছে যে they are very much influential এবং পুরো কলকাতা ওনার হাতে, যেহেতু ওনারা মানিড ম্যান।
আপনাদের কতদিনের পিসিপিআর ছিল?
আমাদের
আমাদের না, প্রসিকিউশন।
প্রসিকিউশনের 14 দিনের পিসিপিআর ছিল 17 তারিখ অবধি, সেটা 7 তারিখ অবধি অ্যালাউ করেছে কোর্ট।
ঠিক আছে।